হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু শাড়ির কালেকশন। একদমই মাথা নষ্ট করা শাড়ি থাকছে এবং এগুলো কিন্তু এই যে ক্যাটালগ শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনই সেম আপনারা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু ফেব্রিক্সটা হচ্ছে নেট ফেব্রিক্স থাকবে, একদম গর্জিয়াস একটা শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। কিন্তু আজকে এই শাড়িগুলো আপনাদেরকে আমরা দেখাবো এবং প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস রয়েছে এবং একদমই গর্জিয়াস। তো প্রথমেই কিন্তু যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার বলতেই কিন্তু দেখেন, তো এইটা কিন্তু থাকবে শাড়ির আঁচলটা। আঁচলে দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে এবং এত গর্জিয়াস একটা শাড়ি আপনারা এত কম দামে পেয়ে যাবেন। এটা কিন্তু নেট ফেব্রিক্সের থাকছে এবং দেখেন পুরাটা এরকম সিকোয়েন্স এবং কাজ করা আছে নিচের দিকে। এটা হচ্ছে আঁচল এবং পুরা শাড়ি কিন্তু নিচের দিকে এরকম পাড়ে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন, এটা থাকবে শাড়ির পাড়টা, কুচিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এইগুলো শাড়িতে কিন্তু এই যে দেখেন আপনারা ব্লাউজ পিস দেওয়া আছে এবং এই ব্লাউজ পিস কিন্তু আপনারা চাইলে এটাও নিতে পারেন এবং এটার সাথে আলাদাভাবে কিন্তু এই যে খুব সুন্দর একটা কাপড়ের কিন্তু দেওয়া আছে যেটাতে আপনারা ব্লাউজ তৈরি করতে পারবেন এবং এটা এত সুন্দর লাগবে, এটা অনেকে এই কাপড়টা কিন্তু চিনেন। এটার সাথে কিন্তু এই ব্লাউজ পিসটা এটা আছে, আপনারা চাইলে এই যে এখানে যেই কাজটা দেওয়া আছে এটা শাড়িতে ব্লাউজে বসায় নিতে পারেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালেকশন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। এর পরের কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন না। এবং যেহেতু এগুলো ঈদ কালেকশন, খুবই দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এবং এটা কিন্তু থাকছে পেস্ট কালার, ফুল শাড়ি আপনাদেরকে দেখায় দিচ্ছি। শাড়িগুলো খুবই গর্জিয়াস হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে ভালো মানের কালেকশন। এবং প্রত্যেকটার সাথে আপনাদেরকে যেটা বললাম একদম ম্যাচিং করা এই যে ব্লাউজ পিস দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেকটা শাড়ির সাথে। এবং যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। আমরা যেটা দেখালাম ওটা পেস্ট কালার, এরপরে কিন্তু আপনারা যেটা দেখবেন এটা হচ্ছে একদমই খয়েরি কালার, যেটা বলে। দেখেন কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, আপনারা এত গর্জিয়াস কালেকশন আমরা একদম অফার দামে দিয়ে দিব। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র 950 টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। খুবই গর্জিয়াস, মাত্র 150 টাকা পাঠিয়ে দিবেন। আজকে 2500 3000 টাকার শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা, এই কারণে মিস করবেন না। যারা নেবেন, নেট ফেব্রিক্স থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা কি কালার?
এই যে খুবই সুন্দর একটা কালার আসছে, এটা কি টিয়া টাইপ না আকাশি কালার, একদম ডিপ আকাশি। ওয়াও, খুবই গর্জিয়াস। দেখেন এই শাড়িগুলো মাত্র ৯৫০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এবং লাস্ট কালেকশন কিন্তু এখন আমরা দেখায় দিব, যেটা খুবই গর্জিয়াস একটা কালার। দেখেন, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র ৯৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। মাত্র ৯৫০ টাকা, ধামাকা offer. Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।